তাজিকিস্তানে আজকে আমার দ্বিতীয় দিন। আমি এখন আছি খুজান শহরে, আর আমার হোটেল থেকে অলরেডি চেক আউট করে ফেলছি। আজকে দুশানবে যাব। এখনো সকালে নাস্তা করি নাই, এখন বের হইছি, আগে নাস্তা করব তারপর। আর ডাক দিচ্ছে অলরেডি একটা বাচ্চা।
你好，你好。
I'm fine, fine. You? How are you? What's your name?
Abdul Jalil.
Abdul Jalil. Muslim. Yeah, I'm Shaon. Okay. <laughs> আমি হচ্ছে ভিডিও করতেছিলাম, এটা দেখে এই ছেলেটা আসছে, আমার জিজ্ঞেস করতেছিল যে কেমন আছি, মানে ও সম্ভবত চাইনিজ, এই জন্য নিহাও বলতেছিল। আর এখন এখান থেকে আগে নাস্তা করব, তারপর এখান থেকে গাড়ি নিয়ে বাস স্ট্যান্ডে যাব, ইয়াবা বাস স্ট্যান্ড, ওইখান থেকে হচ্ছে দুশানবের বাস পাবো। আমার যাওয়া লাগবে রাস্তার ওই পারে, এই জন্য এই পাশ দিয়ে আন্ডারপাস দিয়ে যাব। আর সেন্ট্রাল এশিয়াতে এমন একটা ব্যাপার হয়েছে যে যেখানেই যাইতেছি সবাই আমার দিকে তাকায় থাকে, সবাই ছবি তুলতে চায়, মানে মোটামুটি অন্যরকম একটা ফিলিংস। আমি এই বাচ্চাটাকে জিজ্ঞেস করলাম যে কোথায় খাইতে পারবো ভাত বা কেবাব, ও পরে এখন আমাকে নিয়ে যাইতেছে, বলছে চলো সামনে চলো, এখানে এই পিছনে এই রেস্টুরেন্ট ছিল কয়েকটা, ও বলতেছে এগুলো বেশি মজা না, চলো আমাদের সাথে চলো, তোমাকে ভালো রেস্টুরেন্টের খোঁজ দিতেছি, ওইখানে $3 লাগবে একটা কাবাব খাইতে। আর ও আমার ভিডিওতে আসতে চাইতেছে না, কারণ ওর বাবা যদি ভিডিও দেখে তাইলে ওকে উত্তম মধ্যম দিবে। এটা this one? O already রেস্টুরেন্টে চলে আসছি। আমার বলতেছে এই রেস্টুরেন্ট নাকি ভালো। ওকে রাহমাত। ও এটা হচ্ছে আন্ডারগ্রাউন্ড রেস্টুরেন্ট। বাচ্চাটা আমাকে একটা পোস্ট রেস্টুরেন্টে নিয়ে আসছে, এটা দেখেই বোঝা যাইতেছে, ডেকোরেশন দেখে বোঝা যাইতেছে এক্সপেন্সিভ হবে। দেখি এখানে ট্রাই করে দেখি, খাবার ভালো হইলে তো ঠিক আছে। আমি এখান থেকে এই বিফ স্যুপ অর্ডার দিছি, এটা হচ্ছে 17.5 সোমনি। আর হচ্ছে এই কেবাবটা অর্ডার দিছি, এটা হচ্ছে 32 সোমনি। আর আমি হোটেল থেকে ফিল্টার পানি নিয়ে আসছিলাম, এটা দেখে কাজ হয়ে যাবে। আমার বিফ স্যুপ অলরেডি চলে আসছে। এই স্যুপের মধ্যে হচ্ছে অবশ্যই বিফ আছে, আলু আছে, গাজর আছে আর ধনিয়া পাতা। স্যুপটা টেস্ট করে দেখি কেমন। মাংসটা একদম নরম, খুব ভালো সিদ্ধ হয়েছে, খুবই টেস্টি ভাই। আমি ভাবছিলাম খাবার মজা হবে না, কিন্তু স্যুপটা আসলে অসাধারণ। স্যুপ খাওয়া শেষ, এখন আমার কাবাব চলে আসছে। আগে জানলে একটাই অর্ডার দিতাম, কারণ <laughs> স্যুপটা খেয়ে আমার পেট ভরে গেছে, অথবা এই কাবাবটা নিলেও হইতো। দেখি নিছি, মোটামুটি ব্রেকফাস্ট আর লাঞ্চ একসাথেই করে নিই, <laughs> ব্রাঞ্চ হয়ে যাবে। তাজিকিস্তানের খাবার আসলেই অসাধারণ। আমি হচ্ছে স্যুপ খাইছি, স্যুপটা খুব মজা ছিল। এখন কাবাব খাইতেছি। কাবাবটাও ওই যে ফুড ব্লগাররা কি কি যেন বলে না, জুসি, ইয়াম্মি, হ্যান ত্যান, ওইরকমই লাগতেছে, আসলেই জুসি।
এটা হচ্ছে ল্যাম্ব কাবাব, দিছে আমাকে 1 2 3 পিস, বড় বড় 3 পিস দিছে। দাম সেই হিসাবে আমার কাছে কম মনে হইতেছে। খাওয়া দাওয়া শেষ। আমি আসলে দাম একটু ভুল দেখছিলাম। কাবাবটার দাম হচ্ছে 49, যেটা হচ্ছে বাংলাদেশ টাকায় প্রায় 500 টাকা। আর ওই স্যুপটা ছিল 19, যা বাংলাদেশ টাকায় প্রায় 200 টাকা। এই 500 200 700, আরও 100-র মতো হচ্ছে সার্ভিস চার্জ নিল। এই টোটাল হচ্ছে 800-র মতো বিল আসছে। এখন যাইতেছি বাস স্ট্যান্ডের দিকে। বাস স্ট্যান্ড বলতে এই সামনেই হচ্ছে মিনি বাসগুলা যায়, ওই মাইক্রোবাসের মতো, ওগুলা দিয়ে বাস স্ট্যান্ডে যাব, যেটা দিয়ে হচ্ছে দুশানবে যাইতে পারবো যেখান থেকে। এই পাশে রাস্তার সাইডে হচ্ছে ভেজিটেবলস, ফ্রুট বিক্রি করতেছে, আর ছোট বাচ্চারা <laughs> দেখলেই হচ্ছে ডাক দিতেছে, কথা বলতেছে, বলতেছে আমার নাম জিজ্ঞেস করতেছে। মানে বাচ্চারা খুব ফ্রেন্ডলি, সবাই ফ্রেন্ডলি। আমাকে রেস্টুরেন্টের যে ওয়েটারটা ছিল, ওই আপুটা হচ্ছে ওনার ফোনের হটস্পট দিয়ে ওয়াইফাই দিছিল। এখন আমি সিম কিনি নাই, এই জন্য হচ্ছে রেস্টুরেন্টে বা যেখানে যাইতেছি সেখান থেকে ওয়াইফাই নিতেছি। এখন চলে আসছি সিম কেনার জন্য। গতকাল ওই দোকানে আসছিলাম, কিন্তু সোমনি না থাকার কারণে কিনতে পারি নাই। ওহো, ও তো নাই। যে ছেলেটা সিম বিক্রি করে ও হচ্ছে খাইতে গেছে, বললো যে আরো 30 মিনিট পর আসবে। তাহলে আমি মোটামুটি রওনা দিয়ে দিই, এখানে ওয়েট করে লাভ নাই, পরে যে কোনো জায়গা থেকে হচ্ছে নিয়ে নিব। আর সম্ভবত এই বাসটা যাবে ইয়াবা, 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 এই ইয়াবা যাবে না। আমার হোটেলের রিসেপশনিস্ট বলে দিছিল যে তুমি হচ্ছে 57, 33 আর হচ্ছে 28 নাম্বার গাড়িতে যাইতে পারবা। ওই গাড়িটা আসলে ছিল হচ্ছে 55, আসলে ভুল করছিলাম। আমি তখন ইয়াবার গাড়ি খুঁজতেছিলাম, ওই আন্টিটা হচ্ছে আমাকে বলে দিল যে তুমি 33 নাম্বার গাড়িতে যাও। অবশ্য গাড়িটা দেখি নাই, ওই সামনে গাড়ি আছে। ওই যে পিছনের ওই 33 নাম্বার গাড়িটাই হচ্ছে ইয়াবা যাবে, যেখান থেকে আমি দুশানবের গাড়ি পাবো। এখানে ভালো লাগতেছে, তাজিকিস্তানের মানুষও উজবেকিস্তানের মানুষের মতো ফ্রেন্ডলি, আরো বেশি ফ্রেন্ডলি মনে হইতেছে। রাত ইয়াবা, ওহো, গাড়ি তো একদম হাউসফুল। মিনি বাস দিয়ে চলে আসছি ইয়াবা বাস স্ট্যান্ড। এখান থেকে হচ্ছে দুশানবের গাড়ি পাবো। আর ভাড়া নিচে হচ্ছে 2.5 সোমনি, মানে 2.5 সোমনি, যেটা অ্যাপ্রক্সিমেটলি বাংলাদেশ টাকা হচ্ছে 25 টাকা। আর এখান থেকে অলরেডি ওনারা দুশানবে ডাকতেছে। দুশানবে, ওকে, দুশানবের গাড়ি অলরেডি পেয়ে গেছি। উনি হচ্ছে ওনার গাড়িতে নিয়ে যাবে। উনি ওকে ওকে দিস, এটা হচ্ছে আমাদের গাড়ি। উনি বলছিল যে 150 সোমনি, আমি বলছি 120, পরে উনি আবার 130 বলছিল, পরে 120 রাজি করাইছি। ব্যাগ গাড়ির পিছনে দিয়ে দিছি, আর ছোট ব্যাগটা সাথে নিছি। এটা তো হচ্ছে আমার পানির বোতল আছে আর প্রয়োজনীয় জিনিস আছে। আর উঠে পড়ছি, সাথে আরেক ভাই আছে। হ্যালো, আসসালামু আলাইকুম। What's your name? Name?
My name Dada Boy from
Tada? Oh, yeah, are you from Tajik? Tajik?
Tajik.
Tajik. ভাই হচ্ছে তাজিকিস্তানের। মনে হইতেছে তো ডিফেন্সে কাজ করে। You police or army?
Army.
Army? ভাই হচ্ছে তাজিক আর্মি। ওকে, আসসালামু আলাইকুম। You going to Dushanbe?
Oh.
Dushanbe, okay. ভাইও আমার সাথে দুশানবে যাবে। এটা হচ্ছে আমার গাড়ি, আমি গাড়ি থেকে নামে বসছি। আর এটা হচ্ছে ইয়াবা বাস স্ট্যান্ড, এখান থেকে দুশানবের গাড়ি ছাড়ে, বাস আছে। এখনো যাত্রী ফুলফিল হয় না, এই জন্য নাইমে বসছি। আমার গাড়ি ছাড়তে এখন অনেক টাইম লাগবে, মাত্র দুইজন যাত্রী হয়েছে। ফুল গাড়ি ভরলে তারপর হচ্ছে গাড়ি ছাড়বে। আমি বাস স্ট্যান্ডের এখানে এসে বসছি। এখানে একটা মেয়ে আসছে, ও হচ্ছে আমার কাছে টাকা চাইতেছে। ওর কথা আমি কিছুই বুঝতেছি না। ও হচ্ছে আইসা আমার সানগ্লাসটা চাইতেছে। ও আমার সানগ্লাসটা খুইলে অলরেডি নিয়ে নিছে। পরে আমি বলতেছি না আমার চোখে ব্যথা, দিয়ে দাও দিয়ে দাও। পরে হচ্ছে দিছে। এখন দেখি ওকে 100 মনি আছে আমার কাছে খুচরা, এটা দেই। ওকে, খরচ খরচ খরচ। পরে আমি 100 মনি দিছি, ও আমার কাছে আরো চাইতেছে, কিন্তু আমার কাছে তো আর খুচরা নেই। প্রায় আধা ঘন্টা অপেক্ষা করার পর আরো দুইজন যাত্রী পাইছে। এখন টোটাল আমরা আগের দুইজন আর নতুন দুইজন, চারজন হইছে। দেখা যাক কখন গাড়ি ছাড়ে। আমাদের গাড়ির ওই দুই যাত্রী চলে গেছে, এই জন্য আমাদের অন্য আরেকটা গাড়িতে দিয়ে দিছে। এখন আমরা অন্য আরেকটা গাড়িতে চলে আসছি। ও প্রায় 1 ঘন্টা হয়ে গেছে, 1 ঘন্টার বেশি হয়ে গেছে ওয়েট করতেছি। ফাইনালি প্রায় 1.5 ঘন্টা অপেক্ষা করার পর আমরা রওনা দিছি। আমাদের গাড়ি মাত্র স্টার্ট দিল। আর আমাদের গাড়ির টোটাল যাত্রী হচ্ছে আমরা পিছনে দুইজন, মাঝখানে তিনজন আর সামনে একজন, এই ছয়জন, ড্রাইভার সহ সাতজন। আমরা দুশানবের দিকে যাইতেছি। আর এই ভিউটা দেখে মাথা একদম খারাপ হয়ে গেল। তাজিকিস্তানের ভিউ এত সুন্দর হইতে পারে আমি ভাবতেই পারি নাই। দূরে হচ্ছে মাউন্টেন দেখা যাইতেছে, আমরা পাহাড়ের উপরে রাস্তায় যাইতেছি, নিচে হচ্ছে ভ্যালি, ওই পাশে হচ্ছে আরেকটা পাহাড়। আমরা পাহাড়ের সাইড দিয়ে হচ্ছে রাস্তা দিয়ে যাইতেছি। আর সামনের ভিউ জবরদস্ত। আমাদের গাড়ির পিছনে একটা গাড়ি আছে, ওই গাড়ির উপরে খাট নিছে, মানে তারা হচ্ছে কারের উপর খাট নিয়ে যাইতেছে। ওদের এখানে সম্ভবত ট্রাক নাই, এই জন্য নিজস্ব গাড়িতেই হচ্ছে খাট নিয়ে যাইতেছে। আর পিছনে বড় বড় পাহাড় পার হয়ে আমরা দুশানবের দিকে যাইতেছি। এখনো মোটামুটি অনেকটা পথ বাকি। আমাদের ড্রাইভার হচ্ছে আমাকে অন্য একটা ট্যাক্সিতে তুলে দিতেছে, কারণ আমাদের গাড়িটা হচ্ছে যাবে না। এখন একটা ট্যাক্সিতে উঠতেছি, এটা দিয়ে হোস্টেল পর্যন্ত যাবো। আমার ট্যাক্সি ড্রাইভার হচ্ছে এই জায়গাটাই আমাকে হচ্ছে অন্য একটা ট্যাক্সিতে তুলে দিল। এখান থেকে হচ্ছে ওনাকে বললাম যে কই যাব, হোস্টেলের নাম বললাম, উনি ম্যাপে দেখলো। ভাড়া যদিও দরদাম করি নাই, দেখি কত নেয়। আমার ট্যাক্সি আমাকে নামাই দিয়ে গেল। আর এটা হচ্ছে হোস্টেল। অনেক রাত হয়ে গেছে, মোটামুটি 8:30 9টার মতো হয়ে গেছে।